আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি তুরস্ক থেকে। আমি জাহিদুল ইসলাম। আজকের লাইভে গাজার সবশেষ পরিস্থিতি নিয়ে কথা বলবো। কে কোথা থেকে আমাদের লাইভে জয়েন করেছেন কমেন্টে জানাতে পারেন। আমাকে দেখতে এবং শুনতে কোনো সমস্যা হচ্ছে কিনা কমেন্টে জানাবেন। বিশেষ করে যারা এই মুহূর্তে লাইভে যুক্ত হয়েছেন, আমাকে দেখতে পাচ্ছেন কিনা কমেন্টে জানালে আমরা আমাদের লাইভটি শুরু করব। গাজায় আবারও বিমান হামলা শুরু করেছে Israel. গাজার রাফায় প্রথম বিমান হামলা করা হয়েছে, তারপর গাজার উত্তর গাজায় বিমান হামলা করা হয়েছে। কিছুক্ষণ আগে আমাদের কাছে সংবাদ এসেছে গাজার মধ্য গাজায়, সেন্ট্রাল গাজায় দেইর আল বালাহতেও বিমান হামলা করা হয়েছে। রাফার বিমান হামলায় দুইজন নিহত, বেশ কয়েকজন আহত হয়েছে। সেন্ট্রাল গাজার বিমান হামলায় তিনজন নিহত হয়েছে। যুদ্ধবিরতি ভেঙে দেওয়ার জন্য পুরো শক্তি নিয়ে যুদ্ধ শুরু করার জন্য Israel এর মন্ত্রিসভার বেশ কয়েকজন মন্ত্রী উস্কানি দিচ্ছে এবং এই মুহূর্তে আবারও যুদ্ধ চায় Israel. বিশেষ করে একজন মন্ত্রী বলেছে, যেহেতু আমরা আমাদের সকল বন্দীদের ফেরত পেয়েছি, এখন শুধু যুদ্ধ চাই। Israel এর একজন মন্ত্রী যার নাম আমি চাই চিকালি, তিনি বলেছেন গাজায় হামাসের অস্তিত্ব থাকা মানেই যুদ্ধ, যুদ্ধ করতে হবে। ঘটনাটা আবার উল্টোভাবেও বলা যায়, ফিলিস্তিনে ইসরায়েলি বাহিনী থাকা মানেও যুদ্ধ অবশ্যম্ভাবী। মন্ত্রীর ভাষায় যদি আমরা বলি, হামাসকে নিরস্ত্র না করা পর্যন্ত তারা যুদ্ধ শুরু করতে চায়। এদিকে Israel এর আরেকজন মন্ত্রী বেনগাভির, সে বলেছে এই মুহূর্তে পূর্ণ শক্তি দিয়ে যুদ্ধ করতে হবে। এই পরিস্থিতিতে গাজার যুদ্ধবিরতি কি ভেঙে যাবে? ভেঙে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি হচ্ছে, অথবা যুদ্ধবিরতি ভেঙে ফেলার জন্য কি ফিলিস্তিনিদেরকে উস্কানি দেওয়া হচ্ছে এই বিমান হামলায়? সেই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো। এবং তুরস্ক নিয়ে আতঙ্ক তৈরি হয়েছে Israel এর মধ্যে। তুরস্কের ক্রমবর্ধমান প্রভাব নিয়ে লেখালেখি শুরু হয়েছে ইসরায়েলি গণমাধ্যমে। আমরা আপনাদেরকে আল জাজিরা চ্যানেলে প্রচারিত সর্বশেষ ভিডিও ফুটেজ দেখাচ্ছি, রাফার অবস্থা, কেন বিমান হামলা, এর পেছনের কারণ, সামনের দিকে কি হতে যাচ্ছে সেই বিষয়ে আলোকপাত করব আজকের লাইভে।
Stand remains shut. Netanyahu's office had said that it will remain shut until further notice.
Yeah. He made that announcement.
আপনারা দেখতে পাচ্ছেন গাজায় ধীরে ধীরে যেই ত্রাণ প্রবেশ করা শুরু করেছিল, এখন পর্যন্ত অন অ্যান অ্যাভারেজ পাঁচশো ত্রাণের ট্রাক প্রবেশ করতে পেরেছে। আমরা সংবাদ পেয়েছি কিছুক্ষণ আগে গাজায় ত্রাণ প্রবেশও বন্ধ করে দেওয়া হয়েছে। এখন পর্যন্ত প্রায় ছয় হাজার ত্রাণের ট্রাক গাজায় প্রবেশ করার জন্য লাইন ধরে দাঁড়িয়ে আছে। এখানে বিভিন্ন ধরনের জরুরি ঔষধপত্র রয়েছে, মেডিকেল এইড রয়েছে। গাজায় কোনো বাড়িঘর অবশিষ্ট নাই বললে চলে। এই অবস্থায় অসহায় মানুষের জন্য যখন খাবার প্রয়োজন, চিকিৎসার জন্য মেডিকেল সাপোর্ট প্রয়োজন, সেই সময় এই যুদ্ধবিরতিকে বানচাল করে দেওয়ার জন্য একটি নতুন পরিকল্পনার কথা শোনা যাচ্ছে। ইসরায়েলি টেলিভিশন চ্যানেল কান জানিয়েছে, গাজার বিরুদ্ধে আরও কয়েক দফা বিমান হামলার প্রস্তুতি চলছে। কেন এই কেন এই ধরনের হামলা, সেই বিষয়ে সেই বিষয়ে Israel দাবি করেছে তাদের সেনাবাহিনীর বিরুদ্ধে আজকে হামলা করা হয়েছে রাফায়। ঘটনা হয়েছে রাফা এলাকায় একটি একটি গোষ্ঠীকে Israel অস্ত্র দিয়েছে, সাপোর্ট দিয়েছে ফিলিস্তিনিদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য, এবং গত কয়েকদিন ধরে সেই গোষ্ঠীটির বিরুদ্ধে ফিলিস্তিনিরা অপারেশন চালিয়েছে। সেই বিষয় নিয়ে প্রথমে ডোনাল্ড ট্রাম্প বলেছে ফিলিস্তিনিরা যা করছে ঠিক করছে, পৃথিবীর যে কোনো রাষ্ট্র এই কাজটাই করত, কারণ এই গ্যাংগুলো খুবই জঘন্য, তারা মানুষের জন্য ক্ষতিকর। আবার Israel এর চাপের মুখে গত মঙ্গলবার বলেছে, না না, ফিলিস্তিনিরা যদি এইভাবে গাজার ভেতরে হত্যা চালায় তাহলে আমরা তাদের হত্যা করতে সামনে এগিয়ে আসব। সরাসরি থ্রেট দিয়েছে ডোনাল্ড ট্রাম্প। এখন ফিলিস্তিনিদের নিয়ন্ত্রণের ভেতরে থাকা যে এলাকা, সেই এলাকা থেকে এই একদল গ্যাং সদস্য যারা Israel এর নিয়ন্ত্রণে থাকা এলাকার দিকে পালিয়ে যাচ্ছিল, তাদেরকে ধাওয়া করেছে ফিলিস্তিনিরা, এবং সে সময় ইসরায়েলি সৈন্যরা তাদেরকে সাপোর্ট দিয়েছে, তাদের পক্ষে ব্যাপক গোলাগুলি করেছে। সেইখানে এই গ্যাংদেরকে ধাওয়া করতে যেয়ে কিছু গুলি Israel এর দখলে থাকা গাজার ভেতরেও হয়তো প্রবেশ করে থাকতে পারে। এটাকে বাহানা করে এখন যুদ্ধবিরতি ভেঙে দেওয়ার চেষ্টা চলছে। যুদ্ধবিরতি ভেঙে ব্যাপক বিমান হামলার একটা প্রস্তুতি চলছে। সেই প্রস্তুতির অংশ হিসেবে আজকে রাফায়, মধ্য গাজায়, উত্তর গাজায় বিমান হামলা হয়েছে। হামাস অভিযোগ করেছে এখন পর্যন্ত সাতচল্লিশ বার বিমান সাতচল্লিশ বার যুদ্ধবিরতি লঙ্ঘন হয়েছে, ভায়োলেশন হয়েছে, এবং গাজায় যুদ্ধবিরতি ঘোষণার পর আজ পর্যন্ত আটত্রিশ জন ফিলিস্তিনি Israel এর হামলায় নিহত হয়েছে, আহত হয়েছে একশো তেতাল্লিশ জন মানুষ।
হামাস বলেছে, আমরা যুদ্ধবিরতির যেই নিয়ম কানুন লেখা হয়েছিল তার প্রত্যেকটির প্রতি প্রতিশ্রুতিবদ্ধ, আমরা যুদ্ধবিরতির সবকিছু মেনে চলছি, মেনে চলব, কিন্তু আন্তর্জাতিক শক্তি গ্যারান্টর রাষ্ট্রগুলো যেন Israel কে থামায়, তারা যেন আর কোনো যুদ্ধ না বাধায়। এই পরিস্থিতি শুধুমাত্র গাজায় নয়, Israel এর এবং তাদের সেটেলারদের তৎপরতা চলছে পশ্চিম তীরের বিভিন্ন শহরে। একের পর এক শহরে ইসরায়েলি সিকিউরিটি বাহিনী তল্লাশির নামে মানুষের বাড়িঘর তছনছ করছে, বিভিন্ন মানুষকে হামলা করছে। আজকে নাবলুসে আটত্রিশ বছর বয়স্ক একজন ফিলিস্তিনিকে গুলি করে হত্যা করা হয়েছে। গতকাল এগারো বছর বয়স্ক একজন বালককে হত্যা করা হয়েছে। আমাদের কাছে ভিডিও ফুটেজ এসেছে, ছোট্ট দুইটি বাচ্চা শিশুকে টেনে হেঁচড়ে নিয়ে যাচ্ছে। আজকে কিছুক্ষণ আগে নিজেদের বাগানে জয়তুন উত্তোলন করতে যাওয়ায় একজন বৃদ্ধা, বয়োবৃদ্ধ ফিলিস্তিনি নারীকে মুখোশ পরা সেটেলাররা মাথায় আঘাত করেছে এবং সেই আঘাতে সেই নারী অচেতন হয়ে গিয়েছেন। পরবর্তীতে প্রচুর গ্রামবাসী এগিয়ে আসলে মুখোশধারীরা পালিয়ে গিয়েছে। এই মুখোশধারীরা ফিলিস্তিনিদের গ্রামে প্রবেশ করছে দখলদার বাহিনীর সাপোর্টে, তাদের পুলিশ তাদেরকে নিরাপত্তা দিয়ে নিয়ে আসছে। শুধুমাত্র গাজায় নয়, নাবলুসে, রামাল্লায়, ফিলিস্তিনের প্রতিটি শহরে এমনকি গ্রামে চলছে তাণ্ডব এবং সেখানে সরাসরি সরকারি বাহিনী সাপোর্ট দিচ্ছে, প্রোটেকশন দিচ্ছে। বাস ভর্তি করে সেটেলারদেরকে নিয়ে আসছে ফিলিস্তিনিদের জৈতুন বাগান থেকে জয়তুন লুট করার জন্য। সমস্যা হলো এই বিষয়গুলোতে ফিলিস্তিনিরা বিচার দিবে, অভিযোগ জানাবে এমন কোনো কর্তৃপক্ষ নেই। মাহমুদ আব্বাসের যেই ফিলিস্তিনি কর্তৃপক্ষ বা পুলিশ, তারা না পারছে ফিলিস্তিনিদের প্রোটেকশন দিতে, না পারছে দুটি কথা বলতে। তবে গাজাকে ঘিরে একটি নতুন সম্ভাবনা তৈরি হয়েছে। গাজার যুদ্ধবিরতির চারটি গ্যারান্টর রাষ্ট্র, এর মধ্যে তিনটি মুসলিম রাষ্ট্র তুরস্ক, আরব আমিরাত, কাতার, একটি আমেরিকা। এখন পর্যন্ত কাতারের কোনো সাউন্ড আমরা শুনতে পাইনি, আপনারা শুনতে পেলে কমেন্টে জানাতে পারেন। কাতার এমন একজন গ্যারান্টর রাষ্ট্র, খায় শুধু দুধ ভাত, করে না কো ফুসফাস। যখন ফিলিস্তিনিদের কোনো সমস্যা হয়, আমিরাত, আমিরাতের কথা বলছি, আমিরাত তখন চুপচাপ। ফিলিস্তিনিদের অধিকার নিয়ে কথা বলছে শুধু তুরস্ক এবং কাতার। আমেরিকা চোখ বন্ধ করে আছে Israel এর প্রতিটি ভায়োলেশনে। আমেরিকা একটি কথাও বলছে না Israel কেন বিমান হামলা করছে, কেন ড্রোন হামলা করে মানুষ মারছে। আমেরিকা বরং বলছে কেন হামাস এখনো অস্ত্র ত্যাগ করছে না, কেন কেন Israel এর সাপোর্টেড এই গ্যাংদের বিরুদ্ধে ফিলিস্তিনিরা ব্যবস্থা নিচ্ছে। এই জন্য দ্রুত তারা হামাসকে নিরস্ত্র করতে চাইছে। এই অবস্থায় যেটি বলছিলাম যে নতুন একটি আশা জেগেছে তুরস্ককে ঘিরে। তুরস্কের পতাকা বুলডোজারে লাগিয়ে তুরস্কের একদল স্বেচ্ছাসেবী গাজার ভেতরে প্রবেশ করেছে। তারা গাজার রাস্তাঘাট পরিষ্কার করছে, গাজার মধ্যে ত্রাণ প্রবেশের ব্যবস্থা করছে, গাজার মানুষের কষ্ট লাঘব করার চেষ্টা করছে, গাজায় খাবার সরবরাহ করছে। গাজার সবচেয়ে বড় বেকারিটি চালু হয়েছে, যেখানে দিনে প্রায় তিন লক্ষ রুটি তৈরি করা হয়। এবং এই কাজগুলোকে সম্পূর্ণ সরাসরি তত্ত্বাবধান করছেন তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী এবং সাবেক গোয়েন্দা প্রধান হাকান ফিদান। হাকান ফিদান আজকে তুরস্কের ইস্তাম্বুলে যারা যে এনজিওগুলো গাজায় কাজ করছে তাদের প্রধানদেরকে নিয়ে তিনি সরাসরি বসেছেন এবং তাদেরকে গাইডলাইন দিয়েছেন গাজায় কিভাবে কাজ করতে হবে, গাজার ভেতরে এই কাজগুলো কিভাবে সমন্বয় করা যায়। তাদের কথা শুনেছেন, গাজার পরিস্থিতি শুনেছেন এবং তুরস্ক তার করণীয় নির্ধারণে সব ধরনের কাজ করছে। এই পরিস্থিতিতে তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান হুঁশিয়ার করে দিয়েছে যে এর আগে বিভিন্ন সময় যুদ্ধবিরতি লঙ্ঘন করার রেকর্ড রয়েছে Israel এর, আমেরিকা যেন Israel কে এই কাজ করতে বাধা দেয়। এবং তুরস্কের যে একাশি জনের টিম গাজায় প্রবেশ করার জন্য গিয়েছিল তারা যেন গাজায় প্রবেশ করতে পারে। ফিলিস্তিনিরা আরও দুই তিনটি লাশ ফেরত দিয়েছে। তারা বলছে আমরা চেষ্টা করছি, আমরা লাশগুলোকে উদ্ধার করতে পারছি না, আমাদের শক্তিশালী যন্ত্রপাতি এবং টেকনিক্যাল টিম দরকার। তুরস্ক তার টিম নিয়ে প্রস্তুত। আমেরিকা Israel কে বলেছে তোমাদের উচিত তাদেরকে প্রবেশ করতে দেওয়া। তুর্কিদের প্রবেশ করার ব্যাপারে ট্রাম্পের অফিস থেকে চাপ দেওয়া হয়েছে Israel কে। ঠিক এই কারণেই Israel তড়িঘড়ি করে যুদ্ধবিরতি ভেঙে দিতে চাইছে। আজকে Israel এর সবচেয়ে বড় পত্রিকা ইয়েদিনত আহরনত, এই পত্রিকায় একটি কলাম এসেছে তুরস্কের বিরুদ্ধে। এখানে বলা হয়েছে এরদোয়ানস Gaza ড্রিম, এরদোয়ানের গাজার স্বপ্ন, Israel's নাইটমেয়ার, Israel এর দুঃস্বপ্ন। গাজার জন্য এরদোয়ান যেই স্বপ্ন দেখছেন এটা যেন Israel এর জন্য দুঃস্বপ্ন। কেন? পরবর্তী লাইনে বলছে Turkish growing role in the post war Middle East. Gaza যুদ্ধের পরে তুরস্কের যে ক্রমবর্ধমান ভূমিকা দেখা যাচ্ছে মধ্যপ্রাচ্যে, এই বিষয়টি আতঙ্কিত করে ফেলছে Israel কে।
প্রিয় দর্শক, এখানে আমরা আপনাদেরকে একটা ছোট্ট গল্প বলতে চাই। এক লোক কুকুর বিক্রি করে। তো একজন কাস্টমার বাজারে এসেছে, তিনি বলছেন যে এই কুকুরের দাম কত? দশ হাজার টাকা। বলছে আপনার বাড়ি কোথায়? বলেছে আমার বাড়ি রাস্তার নদীর ওই পারে। বলছে আপনার কাছে আমি কুকুর বিক্রি করব না। তো বলছে আচ্ছা দশ হাজারের জায়গায় আমি বিশ হাজার দিব, কুকুর আমার পছন্দ হয়েছে, আমার কাছে দাও। বলেছে না আপনি বিশ হাজার না, আপনি চল্লিশ হাজার দিলেও আমি কুকুর বিক্রি করব না। কেন? কেন আমার টাকার দাম নেই? বলছে না আপনার বাড়ি তো নদীর ওই পারে, আমার কুকুর সাঁতার জানে না। তো সাঁতার না জানলে কি সমস্যা? বলছে আমি এই কুকুর এখন পর্যন্ত পঞ্চাশ বার বিক্রি করেছি, যার কাছে বিক্রি করি দুই দিন পরে সে সাঁতরে চলে আসে, সুতরাং আপনার কাছে বিক্রি করলে তো এই কুকুর আমি আর বিক্রি করতে পারবো না। এখন যুদ্ধবিরতি যদি প্রথম ধাপের পর দ্বিতীয় ধাপে যায়, তৃতীয় ধাপে যায়, যুদ্ধ যদি বন্ধ হয়, যদি দখলদার সেনারা চলে যায়, যদি সেখানে আন্তর্জাতিক বাহিনী আসে, যদি সেখানে তুরস্কের বাহিনী ঢুকে, তাহলে দখলদার দেশটির যে পরিকল্পনা Gaza কে নিয়ে, সেটা তো বাস্তবায়ন সম্ভব না। তারা যদি নিজেদের দেশের নিরাপত্তা চায়, তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান আজকে বলেছে যে যদি টু স্টেট পলিসি হয়, দুটা রাষ্ট্র হয়, আমরা ফিলিস্তিনের পক্ষ থেকে পূর্ণ নিরাপত্তা গ্যারান্টি দিব Israel কে, কেউ Israel এ হামলা করবে না, এবং আমরা ফিলিস্তিনকে প্রোটেকশন দিব, আমাদেরকে ফিলিস্তিনে প্রবেশ করার অনুমতি দেয়া হোক। কিন্তু বিষয় হলো যে আসলে এই দেশটি কি নিজেদের নিরাপত্তা চায়, নাকি এই দেশটি আরো মানুষের ভূখণ্ড দখল করতে চায়? এই জায়গায় একটি বড় কোশ্চেন মার্ক রয়েছে। যখন গাজায় যুদ্ধবিরতি ভঙ্গুর অবস্থায় রয়েছে, তখন নেতানিয়াহু নতুন করে কথা বলেছে সিরিয়া নিয়ে। কোনো ধরনের উস্কানি ছাড়া নেতানিয়াহু আজকে বলেছে যে তাদের যেই সৈন্যরা সিরিয়ার ভেতরে আছে, সিরিয়ার যতটুকু জায়গা তারা দখল করেছে, সেই জায়গা থেকে তারা সৈন্য প্রত্যাহার করবে না এবং তারা সেটাকে দখলে রাখবে। আরেক দেশের ভেতরে জমি তারা দখলে রাখবে। কেন রাখবে? তারা নাকি দ্রুজদেরকে গণহত্যার শিকার হতে দেখতে চায় না, দ্রুজরা তাদের ভাই। বাংলা ভাষায় একটা কথা আছে, কিসের ভাই সেটার বললাম না, দ্রুজরা তাদের ভাই। তো আরেক দেশের নাগরিকদের জন্য তাদের এত টেনশন। তুরস্ক ইতিমধ্যে সিরিয়ার ভেতরে এয়ার ডিফেন্স পাঠিয়েছে, তুরস্ক সিরিয়াকে মিসাইল দিয়েছে, তুরস্ক ড্রোন পাঠিয়েছে, আমাদের কাছে এই সংবাদ এসেছে। এবং সেখানে একটা নতুন আয়োজন চলছে, কথা কম কাজ বেশি, কাজ চলছে ধীরে ধীরে। আহ এমন কিছু সিস্টেম ডেভেলপ করা হচ্ছে যেন সামনের দিকে আর দখলদার দেশটি এগোতে না পারে।
প্রিয় দর্শক, যেটি বলছিলাম যে মিশর, কাতার কিংবা আমিরাত এই তিনটি দেশকে নিয়ে খুব বেশি আশা নেই, তারা গাজার জন্য খুব বড় কিছু করবে। তুরস্ক, তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান এবং পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান নিজেরা প্রতিদিন মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে বসছে, কথা বলছে, আলোচনা করছে। এবং ডোনাল্ড ট্রাম্প এই মুহূর্তে প্রচন্ড রকম পলিটিক্যাল প্রেসারে আছে। ট্রাম্পের বিরুদ্ধে সমগ্র আমেরিকা জুড়ে মিছিল মিটিং চলছে। আমাদের দর্শক যারা আমেরিকা থেকে দেখছেন তারা কমেন্টে জানাতে পারেন, ট্রাম্প নিজের দেশে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীদের মোকাবেলায় ব্যস্ত। হিলারি ক্লিন্টন সহ বেনি স্যান্ডার্স সব বড় বড় ট্রাম্প বিরোধী নেতারা রাজপথে আছে। এ অবস্থায় এই অবস্থায় Israel এর পত্রিকা ইয়েদিনত আহরনতের প্রতিবেদন অনুযায়ী মধ্যপ্রাচ্যের দায়িত্ব ট্রাম্প দিতে চাচ্ছে এরদোয়ানকে। তাদের একটি সাব হেডলাইন হলো Trump trust Erdogan, he will bring order. Trump এরদোয়ানকে বিশ্বাস করতে পারছে এবং এরদোয়ান মধ্যপ্রাচ্যে একটা শৃঙ্খলা ফিরিয়ে আনতে পারে বলে মনে করছে। এবং এরদোয়ানের এই ভূমিকা হতে পারে একটা গেম চেঞ্জার ভূমিকা। তারা এভাবে লিখেছে, Erdogan wanted to be seen as a relevant and powerful player. Turkey funneled large amount of aid in Gaza and took price, pride in its opposition to Israel. তো এই কারণে তারা তুরস্ক যেন গাজায় আর কোনো ত্রাণ প্রবেশ না করাতে পারে, তুরস্কের সৈন্যদেরকে যেন গাজায় প্রবেশ না করাতে পারে, এই সুযোগটা তৈরি হওয়ার আগেই যুদ্ধবিরতিকে ভেঙে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। একজন প্রশ্ন করেছেন, গাজায় ইন্টারনেট কোথা থেকে আসে? আপনাদের জন্য একটা ভালো সংবাদ দেই, মিশর থেকে গাজায় ইন্টারনেট আসে। মিশরের সাথে সীমান্ত আছে গাজার। মিশরের বেশ কিছু মোবাইল কোম্পানি সম্পূর্ণরূপে ফ্রি করে দিয়েছে। মিশর থেকে কেউ যদি গাজায় ফোন দিতে চায় তাদের আত্মীয় স্বজনদের, তাদের কোনো কল রেট লাগবে না। এটা প্রাইভেট কোম্পানিগুলোর উদ্যোগ এবং গাজার বেশিরভাগ মানুষ মিশরের সিম ব্যবহার করে ব্যবহার করে তারা যোগাযোগ রক্ষা করে। গাজার মানুষ অনেকদিন পর কিছু মাছ ধরছিল, তারা তাদের খাবার প্রোটিনের চাহিদা মেটানোর জন্য সমুদ্রে নেমে মাছ ধরছিল। আমরা আপনাদেরকে সেই ভিডিওগুলো দেখিয়েছি। গত পরশুদিন একটা দুই টন ওজনের মাছ ধরা পড়েছিল। Gaza এখন জেলেদেরকে নামতে বাধা দেওয়া হচ্ছে, জেলেরা যদি মাছ ধরতে নামছে তাদেরকে গুলি করা হচ্ছে। এই ধরনের পরিস্থিতি খুব সহজে পরিবর্তন হবে এমনটা মনে করা কঠিন। প্রচন্ড রকম উস্কানিমূলক পরিবেশের মধ্যেও মাথা ঠান্ডা করে ফিলিস্তিনিদেরকে কাজ করতে হচ্ছে। প্রতিদিন স্বজন পরিজনের লাশ সামনে রেখে হাতে সব ধরনের হাতিয়ার থাকার পরও ধৈর্য ধরতে হচ্ছে। সবুর, সবুর। এবং আমরা মনে করি বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
আল্লাহ সবরকারীদের সাথে রয়েছেন, ধৈর্যশীলদের সাথে রয়েছেন। সবার কাছে দোয়া চাই ফিলিস্তিনের জন্য, যাতে ধৈর্যের সাথে এই পরিস্থিতি মোকাবেলা করা যায়। শেষ পর্যন্ত কি হয় আমরা আপনাদেরকে জানাবো। এখন পর্যন্ত জোর কূটনৈতিক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে তুরস্ক, বিশেষ করে আমেরিকার সাথে। আমেরিকাতে একটা ডিপ্লোম্যাটিক ফাইট চলছে। ডোনাল্ড ট্রাম্পকে একবার তুরস্ক বোঝায়, ট্রাম্প কনভিন্স হয়, আবার Israel চাপ দেয়। Israel এর নানা রকম বিষয় তাদের হাতে আছে, তারা চাপ দিতে পারছে। ট্রাম্পের অবস্থা খারাপ, কোন দিকে যাবে? একবার নিজের দেশের ভেতরে রাজনৈতিক অস্থিরতা, পুতিনের সাথে আলোচনা করার কথা, এদিক থেকে Gaza র সমস্যা একদিক দিকে সমাধান করে, আর একদিক দিয়ে সমস্যা। কিছুদিন আগে ট্রাম্প প্রকাশ্যেই বলেছে যে নেতানিয়াহুর সাথে তার মাঝে মাঝেই বিরোধ হয়, তারপরে আবার মীমাংসা করার চেষ্টা করে। তবে আজকের লাইভ শেষ করছি প্রেসিডেন্ট এরদোয়ানের একটি কথা দিয়ে। এরদোয়ান বলেছে, এবার যদি যুদ্ধবিরতি লঙ্ঘন হয় তাহলে Israel জানে তাকে হেভি প্রাইস দিতে হবে। আমরা জানি না সেই প্রাইসটা কিভাবে দিবে, কোথা থেকে হবে, কি হবে, কিন্তু যদি কোনো কিছু ঘটে আপনারা অবশ্যই তুর্কিয়ে পিডিয়া নিউজে লাইভ পাবেন, নিউজ পাবেন। আপনারা দেখছেন তুরস্ক থেকে প্রচারিত Turkiye pedia news. আবারও দেখা হবে তুর্কিয়ে পিডিয়া নিউজে। আমাদের প্রথম দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রতিদিন নিউজ শোনার আমন্ত্রণ। আল্লাহ হাফিজ।